হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best for BD. So চলে এসেছি আপনাদের জন্য দোয়া শাড়ি শোরুম থেকে। আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে আর এগুলো প্রাইস থাকবে একদম সুপার ধামাকা অফারে মাত্র 350 টাকা করে থাকছে। এটা পাটটা থাকবে, ফুল জমিনটা থাকবে হচ্ছে আপনার পার্পেলের মধ্যে, যেটা হচ্ছে ফুল জমিনটা থাকছে। আর এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ আঁচলটা গ্রিনের মধ্যে আসছে। ফুল বডিটা থাকবে হচ্ছে যেরকম। এটা আমরা একটা অফারে দিব, এটা হচ্ছে মাত্র 350 টাকা। এটা আকাশের মধ্যে থাকছে হচ্ছে magenta blouse piece, magenta colour blouse piece, sorry এটা হচ্ছে আঁচল। এটা কোনো ব্লাউজ পিস থাকবে না, ফুল শাড়িটা থাকবে 12 হাত। এটা হচ্ছে ফুল জমিন আর এটা হচ্ছে পাড় গ্রিন। এটা অনেক সুন্দর ব্লু কালার, ব্লুর মধ্যে ম্যাজেন্টা কালার থাকবে, অনেক সুন্দর থাকবে কিন্তু ব্লু অ্যান্ড ম্যাজেন্টা কম্বিনেশন। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ফুল শাড়িটা। এটার আঁচলটা থাকবে হচ্ছে এই যে আকাশি কালার, আর ফুল বডিটা থাকবে হচ্ছে এই যে এরকম খয়েরি কালার। ওই পার্ট করে দেখাও, যে ফুল বডিটা থাকবে এটা, যে ম্যাজেন্টা কালার থাকবে আঁচল, আর এটা ফুল বডি থাকবে। সেম দাম দিচ্ছি, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এই যে এটা অনেক সুন্দর থাকবে, এটা প্যারট কালার থাকবে ফুল বডিটা। গ্রিন কালার থাকবে আঁচলটা, ফুল শাড়িটা থাকবে লাল কালার। এই দেখেন ফুল শাড়ির লুকটা থাকবে এটা, এটা হচ্ছে আঁচলটা থাকবে আর বডিটা থাকবে হচ্ছে ব্লু কালার। অনেক সুন্দর থাকবে। এটা চড়া পাড় থাকছে। এটার প্রাইস, এগুলো সব হাফ সিল্ক শাড়ি থাকছে। দাম দিচ্ছি মাত্র 350 টাকা করে। পুজোর স্পেশাল কালেকশন, চলে আসবেন আপনারা সবাই।
ওই কর্নারের ওই হলুদ থ্রি পিসটা কত?
এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে ফুল বডিটা
650,
কত?
থাকবে,
650,
650।
অনেক সুন্দর।
আর এই সাদাটা
7 8 800।
800।
এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, ৩৫০ টাকা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর শাড়িগুলো, হাফ সিল্ক শাড়িগুলো। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে,
ওই থ্রি পিসটা কি বেশি?
অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে আঁচল, এটা ফুল বডিটা থাকবে green, parrot green, blue colour আঁচল থাকবে, আর ফুল বডিটা থাকবে এই যে পার্পেলের উপর ব্লু কালারটা শাড়ি থাকবে অ্যান্ড ফুল আঁচলটা থাকবে প্যারট কালার। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। প্যারট কালার আঁচল থাকবে এবং আকাশি কালার থাকবে হচ্ছে ফুল বডিটা। এটার প্রাইসও আমরা একটা অফারে দিয়ে দিলাম মাত্র ৩৫০ টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করেন, আপনাদের হাতে পৌঁছে যাবে। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, ৩৫০ টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর থাকবে, গ্রিন কালার আঁচল থাকবে। এটা তো আরো সুন্দর থাকবে, অস্থির কম্বিনেশন। এটা আঁচল আর এটা হচ্ছে ফুল জমিন। ৩৫০ টাকা পেয়ে যাচ্ছেন। টেক এ স্ক্রিনশট, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। মারাত্মক সুন্দর। দুয়াশাড়ি শোরুম চলে আসবেন আপনারা, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে।